দেখুন, এই দেখুন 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 দেখুন, এই একটা ফল, এই একটা ফল, ফলটি পেকে টস টস হয়ে গেছে। এটা আপনি কোনোভাবেই শহরের পরিবেশে চিন্তাও করতে পারবেন না কতটা রসালো আর পেকে টস টস। এই যে জুস ফল, এই জুস ফলের ভিতরে আছে মিঠে কুমারের রস এবং কি সম্পূর্ণ সম্পূর্ণ প্রাকৃতিক, মানুষের হাতের ছোঁয়া ছাড়া মেশিনে তৈরি। আমি খামো আর পরে খামো। এই দেখুন, এই এই মটর ভাজা ফল। শহরে যারা বসবাস করেন তাদেরকে বলবো, আপনারা যদি এইরকম প্রাকৃতিক পরিবেশে না আসেন এই ফলগুলো খেতে পারবেন না, কারণ এগুলো তো দোকানে পাওয়া যায় না। এই জঙ্গলে টিকে থাকার জন্য এর আসলে কোনো বিকল্প হয় না। দেখুন, যেই জিনিসটার জন্য আমি এতক্ষণ চেষ্টা করে যাচ্ছি যে ওই ওই ফলটি আমার দরকার, যেটা আমার ক্ষুধা নিবারণ করতে পারবে, সেই ফলটি কিন্তু আমি পাইয়ে গেছি। এই দেখুন, যেটিকে আমি এতক্ষণ খুঁজছি, এই দেখুন, এই দেখুন, দুইটি পাকা পরোটা ফল ঝুলে আছে কানভালার নাহান। এই দুইটি পরোটা ফল এই গাছটিতে হয়েছে, আমি এতক্ষণ খুঁজেছি। এই পরোটা ফল একদম পেকে গেছে। এর একটি পরোটা ফল আমি যদি এখন খাই, আমার দু হাজার বছরে আর কোনো খিদে লাগবে না। অনেকে আবার চিন্তা করতে পারেন এত দূর আর গফাই মারার দরকার আছে। এটা গফাই না, সত্য কথা। বিশ্বাস করলে করেন, না বিশ্বাস করলে পাওয়ার দরিয়ে বিশ্বাস করার লাগবে, এত দায় ঠেয় নাই কেউ। হুম হুম এককাল পাকছে, খুব মজা লাগতেছে পরোটা ফল। সেটি তাহলে কি পরোটা ফল খাওয়ার পরে লোসেকটিল খাওয়া লাগবে? এই হচ্ছে পানি ফল গাছ, আর আমি এই পানি ফল গাছ থেকে এখন পানি খাবো। এই পানি খাবার পরে আমি আর একটি জিনিস খাবো, সেটি দেখার জন্য চোখ রাখুন, আমাদের সাথে থাকুন। এমন একটি জিনিস খাবো, সেটা দেখতে পানির মতো, কিন্তু সেটা খেলে আর কখনো আপনাকে ক্ষুধা লাগলে কিছু খেতে হবে না, এবং কি আপনি অমরত্ব লাভ করবেন। সেই অমরত্ব লাভ করার সেই জঙ্গলি ফলটা অবশ্যই আপনারা আমার সাথে থেকে দেখবেন যে আমি সেটা কিভাবে খেয়ে নিজে অমর হয়ে যাই। আমার অমরত্বের ফলটিকে আমার খুঁজে বের করতে হবে। সেই গাছটি আমি দেখলেই চিনে যাব, কিন্তু সেটিকে আমার খেতে হবে। আমার আব্বাইও খাইতে চাইছে, কিন্তু এবার পায় না, না পাইয়ে হুদো জায়গায় মরিয়ে গেছে। এই আমি পেয়েছি, এই সেই অমরত্বের গাছ। এই দেখুন, গাছটিকে দেখলে আপনাদের মনে হবে গাছটি মরে এককালে সেগাই বেগাই গেছে, আসলে গাছটা মরে নাই। এই গাছের গোড়ায় থাকে সেই অমরত্বের ফল, সেটি দেখতে কিছুটা পানির মতো। আমি সেটা খেতে পারলেই আমি অমর হয়ে যাব। প্রত্যেক মাসে নিয়ে উঠবো। বোটা খুব শক্ত।
এই দেখুন, এই দেখুন অমরত্বের সেই ফল। কোটি কোটি হাজার বিলিয়ন মিলিয়ন কিলিয়ন ডলার দিয়েও এই ফল কেউ খেতে পারবে না, কারণ এই ফল যার হাতে যায় সে আর বিক্রি করে না। আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি এটা খাবার পর অমর হয়ে যাব। Thanks God. জারু হেলার ফালারা জানি পেশাব করিয়ে বোতল ভরি হেলাই হয়ে গেছে না। কোন বুড়া মুতের গন্ধ, মুখ গবরাইয়স। এরকম জায়গায় এইরকম খাবার খাইবেন আমার নাম মেডিকেল শোনে জন্মের সার্ভাইভের পেটে হাঙ্গে যাইবি। আমার এখন এই পেশাবকে পানি দিয়ে কুলি করতে হবে এবং এবং পাড়ে আমার পেটে লাগা দিয়েছে, আমার একটু ভিতরে ঢুকতে হবে। প্রকৃতির ডাকে সারা দিয়ে আসছে।
Condor, condor, arascale l'espiñasco, mira el camino rojo, se guarda mamma. Condor, condor, arascale l'espiñasco.